আগস্ট মাসে বাংলাদেশে মুদ্রাস্ফীতি সামান্য হ্রাস পেয়ে ৮.২৯ শতাংশে এসেছে। অবাণিজ্যিক খাতে এবং খাদ্য ছাড়া যেসব পণ্যে মূল্য বেড়েছে, সেসবের দাম কিছুটা নিয়ন্ত্রণে এসেছে বলে অর্থ বিশেষজ্ঞদের ধারণা। তবে বিনিয়োগ কম এবং বাজেট খাতে চাপ রয়ে গেছে, ঋণ ও আমদানির খরচ এখনও বড় বাধা। হাসপাতালগুলোতে শিশু রোগী, ডায়রিয়া, নিউমোনিয়া ও ডেঙ্গু খুব বেশি সংখ্যায় ভর্তি হচ্ছেন, চিকিৎসা সেবা চাপের মধ্যে। বিশেষ করে গ্রাম বাংলায় এসব রোগের প্রকোপ বেড়েছে, নজরদারি ও ওষুধ প্রাপ্যতার বিষয়গুলো অপরিহার্য হয়ে উঠেছে। স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রগুলোর অভিজ্ঞতা অনুযায়ী সরকার মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে কিছু নীতি পরিবর্তন করছে, রপ্তানি আমদানি খাতে শুল্ক ও নীতি সংশোধন চিন্তা করছে। স্বাস্থ্য মন্ত্রণালয় ও স্থানীয় প্রশাসন রোগ বিস্তার রোধে সচেতনতামূলক কার্যক্রম বাড়াচ্ছে, গ্রামাঞ্চলে মেডিকেল সাপোর্ট বাড়ানো হচ্ছে। জনসাধারণকে পরামর্শ দেওয়া হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করতে, শিশুর খাবার ও পানির নিরাপত্তা নিশ্চিত করতে, হাসপাতালে দ্রুত যোগাযোগ করতে অল্প লক্ষণ দেখামাত্রই। আর্থিক সংস্কার ও স্বাস্থ্য খাতে বিনিয়োগ বাড়লে পরিস্থিতি শান্ত হতে পারে। তবে আমদানির খরচ ও বৈদেশিক ঋণের চাপে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেশ ভয়াবহভাবে প্রভাবিত হতে পারে। যুব ও শ্রমজীবীদের কর্মসংস্থানের সুযোগ না বাড়লে উদ্বেগ বাড়বে। বিশেষ করে বাচ্চা ও বৃদ্ধ, গর্ভবতী মহিলাদের জন্য স্বাস্থ্য পরিষেবা বেশি প্রাপ্য করতে হবে।